গতকাল জামাত, বিএনপি এবং CPB, Gono Forum বারো দলীয় জোটের কিছু নেতাকর্মীরা কালকে একটি সংলাপে উপস্থিত হয়েছিল। জাতীয় ঐক্যমত্য কমিশনের একটি সংলাপে উপস্থিত হয়েছিলেন এবং সেখানে উপস্থিত হয়ে CPB এবং Gono Forum অভিযোগ করেছে জামাত ইসলামকে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এই বৈঠকে। তিনি কেন অভিযোগ করলেন? সেখানে তো উপস্থিত ছিলেন যে এই যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। সেখানে উপস্থিত থাকার সত্ত্বেও সেখানে বৈঠক শুরু হয় এবং বৈঠকের এক পর্যায়ে, প্রথম পর্যায়ে বক্তব্য রাখছিলেন জামাতে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বক্তব্য রাখেন এবং তিনি দীর্ঘক্ষণ বক্তব্য রাখার পর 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 জামাতে ইসলামের মোটামুটি তিন নেতা বক্তব্য রাখেন। এই বক্তব্যের পরপরই সালাউদ্দিন আহমেদ বিএনপির তিনি বক্তব্য শুরু করেন। এই বক্তব্য শুরু করতেই গণফোরামের সাধারণ সম্পাদক মিজানুর রহমান তিনি হইচই শুরু করে দেন এবং তিনি বলেন যে এখানে কিসের জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক হচ্ছে, এসব বৈঠকে আমরা আসলে মানি না বা মানব না, আমরা এই বৈঠকে থাকবই না। এখানে কি ধরনের আলোচনা হচ্ছে এবং কি প্রসঙ্গে আমাদের ডাকা হয়েছে আর এখানে কি প্রসঙ্গ নিয়ে আলাপ হচ্ছে, অতএব এখানে আমরা আর উপস্থিত থাকবো না, এখান থেকে আমরা ওয়ার্কআউট করলাম, এখান থেকে আমরা চলে যাব। পরপর এই সিপিবির সাধারণ সম্পাদক আবার তিনিও বলেন, রুহি হোসেন স্পিন্স, তিনিও সেখান থেকে ওয়ার্কআউট করে চলে যেতে লাগেন। তাদের অভিযোগ যে এখানে যে আলোচনা হচ্ছে এই আলোচনায় জামাতে ইসলামকে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। তিনি বলেন যে পরপর তিনজন জামাতে ইসলাম এর লোকজন বক্তব্য দিয়েছেন এবং আমাদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি। তাহলে জামাতে ইসলামকে বেশি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এবং আমাদের কাউকে বক্তব্য দেওয়ারই সুযোগ দেওয়া হচ্ছে না, তাহলে এখানে আমাদের আসলে থেকে কি লাভ? পরবর্তীতে এই CPB নেতা তিনিও আসলে চলে যেতে লাগছিলেন, তখন সেখানে বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম তাদেরকে এক ধরনের জড়িয়ে ধরে তারপর এই বৈঠকে আবার উপস্থিত করেন।
উপস্থিত হন। তার মাঝখানেই সাংবাদিকরা তাদের এসে বিভিন্ন প্রশ্ন করতে থাকেন যে আসলে এখানে কি হয়েছিল, আপনারা আসলে চলে যেতে লাগছিলেন কেন? তখন সেখানে CPB র সাধারণ সম্পাদক রুহি হোসেন স্পিন্স তিনি সাংবাদিকদের বলেন যে এখানে একতরফা জামাত ইসলামকে আসলে বেশি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তারা একতরফা বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, তার বক্তব্যই এই এখানে উপস্থিত যে কমিশনের সদস্য, যে ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার এবং উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার, তারা শুধু জামাতে ইসলামকেই গুরুত্ব দিচ্ছে এবং তাদের বক্তব্যই শুনছে, কিন্তু আমাদের কোনো বক্তব্য শোনা হচ্ছে না বলে অভিযোগ করেছেন। এদিকে বারো দলীয় জোটের সদস্য, বারো দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিমও তিনিও বলেন যে আসলে জামাতে ইসলামকে বেশি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এই জামাতে ইসলামের বক্তব্যের এক সময় এই শাহাদাত হোসেন সেলিম বলেন, আসলে আপনারা যে বক্তব্য দিচ্ছেন এটি অপ্রাসঙ্গিক, এই মুহূর্তে এই বক্তব্য এখানে আসলে গ্রহণযোগ্য নয়। তখন জামাতে ইসলাম এই শাহাদাত হোসেন সেলিমকে হেয় প্রতিপন্ন করে বলেন যে আপনারা আসলে কয়জন লোকের প্রতিনিধিত্ব করেন? এ ধরনের ছোট করে কথা বলার কারণে তারা আসলে সেখানে যে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক চলছিল সেখান থেকে তারা ওয়াকআউট করে চলে যান এবং অভিযোগ করেন যে এখানে জামাতে ইসলামকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, আসলে এই বৈঠকটি গ্রহণযোগ্য নয় বলে তারা অভিযোগ করে চলে গিয়েছেন। আসলে যেখানে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, আসলে রাজনৈতিকভাবেও কেন বিভিন্ন ছোট দল হিসেবে বৈষম্য করা হচ্ছে, এটি তাদের অভিযোগ। দেখা যাক পরবর্তীতে জাতীয় ঐক্যমত্য কমিশনের আবার বৈঠকে কি অবস্থা হয়, এটা আসলে সময়ের ব্যাপার। ধন্যবাদ সবাইকে।